প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সুইস ব্যাংকের টাকা ফিরে পেলে পুলিশকে পাঁচশো কোটি টাকা দেবেন মুসা। ডিবির জিজ্ঞাসাবাদের শেষে যা বললেন মুসা বিন শমসের। প্রিন্স মুসাকে জিজ্ঞাসাবাদ শেষে যা বললেন ডিবির হারুন। সাকিবের কাছে হেরে যাওয়ার আক্রমণের শিকার ওসি অলরাউন্ডার স্ত্রী। কনক সারোয়ারের বোন নুসরাত কারাগারে। এবারে দেখুন বিস্তারিত সংবাদ। সুইস ব্যাংকের টাকা ফিরে পেলে পুলিশকে একশো কোটি টাকা দেবেন মুসা। আলোচিত ধনকুবের মুসা বিন শমশেরের সুইস ব্যাংকে বিরাশি মিলিয়ন ডলার আটকে আছে। বাংলাদেশি টাকায় এটি প্রায় সাতশো কোটি টাকা। এই টাকা আনতে পারলে তিনি পুলিশকে দেবেন পাঁচশো কোটি টাকা। মঙ্গলবার বিকালে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে মুসাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেখান থেকে তিনি এই ইচ্ছার কথা জানান। মুসাকে জিজ্ঞাসাবাদ শেষে সন্ধ্যা সোয়া সাতটার দিকে ডিবি কার্যালয়ে গেটে সাংবাদিকদের ব্রিফ করেন ডিবির যুগ্ম কমিশনার হারুনুর রশিদ। তিনি বলেন, আমরা জিজ্ঞাসাবাদ করেছি, বিরাশি মিলিয়ন ডলার প্রসঙ্গে বলেছেন বলেছেন সুইস ব্যাংকে টাকাটা আটকে আছে, এই টাকা পেলে তিনি পুলিশকে পাঁচশো কোটি টাকা দেবেন, দুদককে দুইশো কোটি টাকা দিয়ে বিল্ডিং করে দেবেন, দ্বিতীয় পদ্মা সেতু করে দেবেন, এগুলো বলেছেন। মুসাকে কি জিজ্ঞাসা করেছেন জানতে চাইলে ডিবির যুগ্ম কমিশনার বলেন, ওনাকে আমার কাছে রহস্যময় মানুষ মনে হয়েছে। কাদের নাইন পাস লোক, তাকে উপদেষ্টা বানালেন কেন? বিশ কোটি টাকার চেক দিলেন কেন? উনি বলেছেন লাভ দেবে, কিন্তু উদ্দেশ্য আমরা জানি না। মুসা সাহেব দেখেছেন কাদের মাঝি বড় বড় লোকের সঙ্গে কথা বলেন, কাদের সঙ্গে ওনার অনেক সম্পর্ক রয়েছে, উনি বাবা সোনা ডাকেন, ছেলের চেয়েও ঘনিষ্ঠ সম্পর্ক। ডিবি কর্মকর্তা হারুন বলেন, উনি কি টাইপের মানুষ আমরা বুঝি না, তবে ওনার সঙ্গে ভুয়া এডিশনাল সেক্রেটারি কাদের মাঝির যে সম্পর্ক, এর দায় তিনি এড়াতে পারবেন না। তিনি জানান, মুসা তাদের কাছে দাবি করেছেন তিনি প্রতারিত হয়েছেন, উনি নিজেও মামলা করবেন। আমরা সবকিছু তদন্ত করছি, আমরা যেটা করার দরকার সেটাই করব। উনি মামলা করলে সেটাও আমরা তদন্ত করব, বলেন গোয়েন্দা কর্মকর্তা। প্রিন্স মুসাকে জিজ্ঞাসাবাদ শেষে যা বললেন ডিবির হারুন। বহুল আলোচিত ধনকুবের মুসা বিন শমশেরকে কার্যালয়ে ডেকে নিয়ে তিন ঘণ্টা জিজ্ঞাসাবাদ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার বিকাল তিনটা পঁচিশ মিনিটের দিকে একটি গাড়িতে ডিবি কার্যালয়ে প্রবেশ করেন তিনি। জিজ্ঞাসাবাদ শেষে ডিবি কার্যালয় থেকে বের হন ছয়টা পঞ্চান্ন মিনিটে। অতিরিক্ত সচিব পরিচয় প্রতারণার অভিযোগে গ্রেফতার আব্দুল কাদেরের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে তাকে ডেকে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদ শেষে সংবাদ সম্মেলনে আসেন ডিবির যুগ্ম কমিশনার হারুনুর রশিদ। অতিরিক্ত সচিব পরিচয় দানকারী আব্দুল কাদেরের প্রতারণার দায় মুসা বিন শমশের এড়াতে পারবেন না বলে মন্তব্য করেন ডিবির হারুন। হারুন বলেন, মুসা বিন শমশের প্রতারক কাদেরকে তার আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন, তাকে বিশ কোটি টাকার চেক দিয়েছেন, তাকে বাবা সোনাও বলে ডাকতেন। জিজ্ঞাসাবাদে মুসা বিন শমশের দাবি করেছেন তিনি কাদেরের প্রতারণার বিষয়ে কিছু জানেন না। আমরা তাকে বলেছি একজন নাইন পাস লোককে আপনি না বুঝে কিভাবে নিয়োগ দিলেন, তার থেকে দশ কোটি টাকা নিয়ে কিভাবে লাভসহ বিশ কোটি টাকার চেক দিলেন। মুসাকে কি জিজ্ঞাসা করেছেন জানতে চাইলে ডিবির যুগ্ম কমিশনার বলেন, ওনাকে আমার কাছে রহস্যময় মানুষ মনে হয়েছে।
কাদের নাইন পাস লোক, তাকে উপদেষ্টা বানালেন কেন? বিশ কোটি টাকার চেক দিলেন কেন? উনি বলেছেন লাভ দেবে, কিন্তু উদ্দেশ্য আমরা জানি না। মুসা সাহেব দেখেছেন কাদের মাঝি বড় বড় লোকের সঙ্গে কথা বলেন, কাদের সঙ্গে ওনার অনেক সম্পর্ক রয়েছে। উনি বাবা শোনাও ডাকতেন, ছেলের চেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক। ডিবি কর্মকর্তা হারুনুর রশিদ বলেন, উনি কি টাইপের মানুষ আমরা বুঝি না, তবে ওনার সঙ্গে ভুয়া এডিশনাল সেক্রেটারি কাদের মাঝির যে সম্পর্ক, এর দায় তিনি এড়াতে পারবেন না। হারুন আরও বলেন, মুসা সাহেবের কাদের সম্পর্কে বেশি জানেন না বলেও আমরা তার সঙ্গে কাদেরের অজস্র কথোপকথন পেয়েছি। প্রয়োজনে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আবারও ডাকা হবে। উল্লেখ্য, গত সাতই সেপ্টেম্বর সন্ধ্যা থেকে রাত একটা পর্যন্ত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গুলশান বিভাগের সব টিম কারওয়ান বাজার, মিরপুর ও গুলশানে ধারাবাহিক অভিযান চালিয়ে প্রতারক আব্দুল কাদের মাঝিকে গ্রেফতার করে। ওই সময় তার দ্বিতীয় স্ত্রী শারমিন চৌধুরী ছোঁয়া, অফিস ম্যানেজার শহীদুল আলম এবং অফিস সহকারী আনিসুর রহমানকেও। মিরপুর ছয় নম্বর বাসা থেকে বাইরে যাওয়ার মুহূর্তে নিজের প্রাডো গাড়ি সহ গ্রেফতার হয় আব্দুল কাদের। তার স্ত্রী বাসা থেকে এবং অন্য দুইজনকে গুলশানের অফিস থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় কাদের পকেটে পাওয়া যায় অতিরিক্ত সচিবের ভুয়া আইডি কার্ড, ভিজিটিং কার্ড, কাদের কোমরে পাওয়া যায় একটি অবৈধ পিস্তল, ম্যাগাজিন ও এক রাউন্ড গুলি। নয় অক্টোবর সংবাদ সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত commissioner A K M Hafiz Akhtar. তিনি বলেন, আব্দুল কাদের মাঝি পড়াশোনা করেছেন দশম শ্রেণী পর্যন্ত, কিন্তু নিজেকে পরিচয় দিতেন জনপ্রশাসনের মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসেবে। প্রতারণার মাধ্যমে তিনি বানিয়েছেন পরিচয়পত্র, ছাপিয়েছেন ভিজিটিং কার্ড, গাড়িতে ব্যবহার করতেন স্টিকার ও ফ্ল্যাগ স্ট্যান্ড। তিনি নিজেকে ধনকুবের প্রিন্স মুসা বিন শমশেরের নিয়োগ করা লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে পরিচয় দেন। তেত্রিশ জন সচিব সহ বিভিন্ন উচ্চ পর্যায়ের ব্যক্তির সঙ্গে তার কনসোর্টিয়াম ব্যবসা আছে বলে প্রচার করতেন। সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, প্রতারক আব্দুল কাদের মাঝির কাছ থেকে মুসা বিন শমশের ও তার স্ত্রীর সঙ্গে করা কিছু চুক্তিপত্র উদ্ধার করা হয়েছে। এছাড়া মুসা বিন শমশের তার সঙ্গে প্রায় বিশ কোটি টাকা লেনদেনের কিছু তথ্য পাওয়া গেছে। কিসের ভিত্তিতে এসব লেনদেন করা হয়েছে তা জানতেই মূলত মুসা বিন শমশেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এদিকে সাকিবের কাছে হেরে যাওয়ায় আক্রমণের শিকার ওসি অলরাউন্ডার। চলতি আইপিএলে এলিমিনেটর ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জয় পরাজয়ের ভাগ্য অস্ট্রেলীয় অলরাউন্ডার ড্যান ক্রিশ্চিয়ানের ওপর ছেড়ে দিয়েছিলেন বিরাট কোহলি। শেষ ওভার প্রয়োজন ছিল সাত রানের। বেঙ্গালুরুর ম্যাচ ভাগ্য ঝুলছিল ক্রিশ্চিয়ানের হাতে, অন্যদিকে কেকেআরের ম্যাচ ভাগ্য ঝুলছিল সাকিবের ব্যাটে। সেই চ্যালেঞ্জ জয় পেলেন সাকিব, হারলেন ড্যান ক্রিশ্চিয়ান। ক্রিশ্চিয়ানের ওভারের প্রথম বলটি বাউন্ডারি হাঁকিয়ে জয় অনেকটা নিশ্চিত করেন সাকিব। চতুর্থ বলটি ঠুকে দিয়ে অধিনায়ক মর্গানের সঙ্গে দৌড়ে জয়ের বন্দরে পৌঁছে যান সাকিব। দল হেরে এবারের মতো আইপিএল থেকে বিদায় নেয় কোহলির বেঙ্গালুরু। আর এই হারের জন্য দলের অলরাউন্ডার ড্যান ক্রিশ্চিয়ানকেই দায়ী করেছেন আরসিবি সমর্থকরা। তবে সমর্থকদের কেউ কেউ বিষয়টি বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে ছেড়েছেন। উগ্র সমর্থকদের রোষানলের তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছেন ক্রিশ্চিয়ান। এমনকি বাদ পড়েননি ক্রিশ্চিয়ানের স্ত্রী ডিনা অ্যাট সালাসো। তার ইনস্টাগ্রাম পোস্টেও বাজে বাজে মন্তব্য করেছেন, আক্রমণ করেছেন উগ্র সমর্থকরা। এসব দেখে মুখে কুলু পেটে থাকতে পারেননি ক্রিশ্চিয়ান। ইনস্টাগ্রামে এক বার্তায় সব ব্যক্তিগত আক্রমণ থেকে নিস্তার চেয়েছেন তিনি।
ক্রিশ্চিয়ান লিখেছেন, আমার স্ত্রী ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশনে চোখ বুলিয়ে দেখুন। হ্যাঁ, সোমবার রাতে আমি ভালো ক্রিকেট উপহার দিতে পারিনি, কিন্তু এটা খেলা। যাই হোক, অনুগ্রহ করে এসব আক্রমণ থেকে আমার স্ত্রীকে ছেড়ে দিন। এদিকে কনক সারোয়ারের বোন নুসরাত কারাগারে। যুক্তরাষ্ট্র প্রবাসী বিতর্কিত উপস্থাপক ডক্টর কনক সারোয়ারের বোন নুসরাত শাহরিন রাকাকে রিমান্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকার chief metropolitan magistrate C M M আদালত মঙ্গলবার এই আদেশ দেন। ঢাকা মহানগর পুলিশের অপরাধ ও তথ্য বিভাগের উপপরিদর্শক লিয়াকত আলী গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায়, নুসরাত শাহরিনের বিরুদ্ধে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে রাষ্ট্রবিরোধী অপপ্রচার চালানোর অভিযোগ আনা হয়। রাজধানীর উত্তরা পশ্চিম থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও ডিজিটাল নিরাপত্তা আইনে পৃথক দুটি মামলা করা হয় তার বিরুদ্ধে। দুই মামলায় গ্রেফতার নুসরাতকে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে মঙ্গলবার ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। নুসরাতের আইনজীবীরা জামিন চেয়ে আবেদন করেন। পুলিশ তাকে কারাগারে আটক রাখার আবেদন করে। উভয় পক্ষের শুনানি শেষে নুসরাতের জামিন নামঞ্জুর করেন আদালত। গত চারই অক্টোবর দিবাগত রাতে রাজধানীর উত্তরা এলাকা থেকে নুসরাত শাহরিন রাকাকে আটকের পর আইন শৃঙ্খলা বাহিনী তাকে হেফাজতে নিয়ে যায়।